বেহাল অবস্থা রাস্তার পাশে থাকা ড্রেনের, যার ফলে ড্রেনের জল উঠে আসছে রাস্তায়। তাতেও প্রায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, এমনই অভিযোগ এক এলাকাবাসীর। রাস্তা পারাপার করতে গিয়ে গাড়ি, সাইকেল থেকে পথচলিত সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন সকলেই। ওই রাস্তা দিয়ে পারাপার করে স্কুল ছাত্রছাত্রীরা সমস্যায় পড়ছেন, স্কুল ছাত্রছাত্রীরাও। বড়বাজার পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ শশধর মোদী জানান, দীর্ঘদিন ধরেই খারাপ হয়ে রয়েছে ড্রেনটি। ইতিমধ্যেই সেই কাজের টেন্ডারও হয়ে গেছে, শীঘ্রই কাজ শুরু হবে বলে জানান তিনি। বড়বাজার পঞ্চায়েতের সমিতির সহকারী সভাপতি চিত্তরঞ্জন মাহাতো জানান, বিষয়টি আমাদের নজরে এসেছে, আমরা দু একদিনের মধ্যেই কাজ শুরু করব। আমাদের টেন্ডারও পাস হয়ে গেছে। এছাড়াও ড্রেনগুলো যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার করার চেষ্টা হবে বলে জানান তিনি।
हो गया है, 2-3 दिन हुआ है सर।
আমরা আজকে বিএমও সাহেবের সাথে বসেছি এবং তার সাথে আমরা ছিলাম, আর ছিলেন এই সিটিজেন্স ফোরামের সভাপতি এবং অন্যান্য সদস্যরাও। আমরা এই যে বাড়তি যেটা অ্যাম্বুলেন্সের ভাড়া আর কি নিচ্ছিলেন, সেই সম্পর্কে আমাদের মানে নজরের মধ্যে আসে এবং তারপরেই আমরা বিএমও সাহেবকে বললাম যে এইটা বাড়তি ভাড়া নেওয়া যাবে না। এখান থেকে মানুষ যারা অ্যাডমিশন থাকেন রাতে এবং দিনে, বিশেষ করে রাতেই আর কি বেশি এই সুযোগটা আর কি নিত্য, বাড়তি ভাড়াটা আর কি নিচ্ছে।
গাড়ি রাখার বিষয় নিয়ে কি বলেছে?
এই ব্যাপারেও আর কি যার সঙ্গে আর কি মাতৃযান ব্যাপার নিয়ে আর কি কন্ট্রাক্ট হয়েছিল, তারা আর কি একটু আর কি বাড়তি যেগুলা কম ভাড়াতে আর কি নিয়ে যায়, সেই তাদেরকে আর কি ঢুকতে দিচ্ছিল না। এটা আর কি করা যাবে না, মানে যে কেউ পাবলিক মানে ওখান থেকে পেশেন্ট নেওয়ার জন্যে আর কি নিয়ে যেতে পারে।
বিষয়টা খবর আমার কাছে আসে, ওইখানের পাবলিক এবং আইসি সাহেব আমাকে বলেছে। বলার পরে তৎক্ষণাৎ আমি বিডিওর সঙ্গে আলোচনা করি। আলোচনা করে টেন্ডার প্রক্রিয়া হতে একটু দেরি লাগবে, কিছু কন্ট্রাক্টর ছিল তাদের সঙ্গে পরামর্শ করে ওকে দায়িত্ব দেওয়া যাচ্ছে একজন কন্ট্রাক্টরকে। হ্যাঁ, ওই সেই কন্ট্রাক্টর কাজটা এই কিছুদিনের মধ্যে করবে, জলের নিকাশি ব্যবস্থাটা।
আচ্ছা, এখনো তো মানে দুর্ঘটনা ঘটতে পারে, তো আপাতত কি ব্যবস্থা নেবেন?
না, তাড়াতাড়ি হয়ে যাবে ওটা। ওটাকে মানে দুটো রাস্তা আপনাকে একটু বলি, বাইপাস রাস্তাটা ধরা হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। বাইপাস রাস্তাটা খুব অসুবিধে, যে কোনো একটা কাজ করে আগে বাইরে যেতে হবে। তো আমি বলেছি যে বাইপাসটা একটু পরে হোক, এইখানে নিকাশি ব্যবস্থাটা যেন আগে হয়।
আপনার বলছি।
আমার নাম শশধর মোদী, বরাবাজার পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ। দীর্ঘদিন ভেঙে গেছে এবং জল, সেই জলে মশা জমছে, তাতে রোগও হচ্ছে, তো দুর্ঘটনা ঘটছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
নমস্কার। আমি দীর্ঘদিন ওটা আমরা পঞ্চায়েত সমিতিতে বসেছি এবং মনে হচ্ছে যে দু একদিনের মধ্যে আমার কাজ আরম্ভ হবে। আমি টেন্ডারও করে দিয়েছি। ড্রেনটা যেটা থানার সামনে যে ড্রেনটা আছে, ওটা আইসি আমাকে বারবার অভিযোগ করেছিল, তাতে আমি কাজ মানে কমপ্লিট করে দিয়েছি, মানে ঠিকাদারও ইয়া করে দিয়েছি।
মানে খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে।
আর মানে এই মাসের মধ্যেই আমি ওটা সংস্কার করব।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার চিত্তরঞ্জন মাহাতো, পঞ্চায়েত সমিতির সভাপতি।
বাজার যে থানাগোড়া রয়েছে, থানাগোড়ায় রোড,
আমরা বর্তমান বরাবাজারের মেন রোডের উপরে সাইডে দোকানদারি করে জীবিকা নির্বাহ করি। তো এখানে মেন রোডের উপরে একটা কালভার্ট দীর্ঘদিন ধরে অবস্থা খারাপে পড়ে আছে। রোগ যদি হয়, রোগটাকে সারালে সারে, আর রোগটা যদি বাড়তে থাকে তো রোডটার হাফ খেয়ে দিয়েছে, সেটা সরকারের নষ্ট। একটা কালভার্ট মামুলি, সেটা আজ পর্যন্ত হয়নি। কেন প্রশাসনের নজর এখানে নেই? এটা হওয়া উচিত। আর যদি মনে করেন যে এটা অ্যাক্সিডেন্ট হলেই করা যাবে, আগে হবে না, তাহলে আমার কথাটা বলা ভুল। আর না হলে আশা করি আমাদের এখানে ব্লক আধিকারিক রয়েছেন, আদার্স সবাই রয়েছেন, জেলা নেতৃত্ব রয়েছে। একটা মেন রোডের উপরে কালভার্ট জাম হয়ে গেছে, তাতে জল জমা হয়ে নষ্ট হচ্ছে রাস্তাটা, মানুষের যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, মেন রোড। তাই আমি অনুরোধ করব যাতে ইমিডিয়েট এই মেন রোডের উপরে যে কালভার্ট সেটা পরিষ্কার করা হোক এবং মেরামত করা হোক, পরিষ্কার করা হোক এবং রোডটা ঠিক করা হোক। তা না হলে কোনো দিন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন সেই প্রশাসনের উপরেই দায় পড়বে।
ওর অনেক অসুবিধার মধ্যে রয়েছে, স্কুলের বাচ্চা টাচ্চা এখানে ঢুকে যাচ্ছে। আর ঠিকাদারের বাবুরা এসে বলছে আজ হবে কাল হবে, এখনও হচ্ছে না।
কি চাইছেন আপনারা?
যেসে এটা ভালোভাবে কালভার্টটা হয়ে যায়।
কতদিন থেকে এইভাবে পড়ে আছে?
দীর্ঘদিন থেকে, 4-5 বছর থেকে পড়ে গেছে। অনেক দিন আগে কালভার্ট ছিল একটা, ভেসে গেছে। তারপর অনেক অসুবিধা হচ্ছে, স্কুলের ছেলেগুলো পড়ে যাচ্ছে।
এই বরাবাজার টাউনে তো নেতারা রয়েছে, নেতারা কিছু করেন?
নেতারা কি ওরা আশ্বাস দিচ্ছে হবে হবে হবে।